আমরা বলি ওরা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। কি রাষ্ট্র? বন্ধু। কাকে বলে? যে কোনো ক্ষতি করে না তাকে বন্ধু বলে। কথা বলেন ঠিক কিনা? আমাদের কি ক্ষতি করে নাই ওরা? ভারত আমাদের কি ক্ষতি করে নাই? বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে ৭১-এ, ৬,০০০ কোটি টাকার সম্পদ তারা লুটপাট করে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের যে সীমান্ত, এই সীমান্তে এমন কোন সপ্তাহ নাই আমার বাংলাদেশের সৈনিক বা সাধারণ মুসলমানদেরকে ওরা হত্যা করে না। পাকিস্তানে যে একটা হামলা করে দেখো তো কেমন পারো, পাকিস্তানের কাছে ম্যাও ম্যাও করে। কথা বলেন না কেন? পাকিস্তানের কাছে ম্যাও ম্যাও করে, আর বাংলাদেশের আমাদের দুর্বল পেয়ে, ছোট্ট রাষ্ট্র পেয়ে আমরা ভালো ব্যবহার করি, যার কারণে তারা আমাদের সাথে দুই দুর্ব্যবহার করে। তাহলে পৃথিবীর যত কাঁটাতার আছে, যত সীমান্ত আছে, আমার বাংলাদেশের মতো রক্তাক্ত সীমান্ত ওই ফেলানিকে যেভাবে ঝুলিয়ে মেরেছে, এরকম পৃথিবীর ইতিহাসে আর কেউ দেখাতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? গত 3 দিন আগেও আমার বাংলাদেশের সীমান্তে আমাদের বাংলাদেশের জেলেরা মাছ মারছিল, সেখান থেকে ৭৯ জন, সম্ভবত ৭৯ জনকে ৮৩ জন আমার জেলে ভাইদেরকে আমাদের সীমানায় ঢুকে তাদেরকে, নিরপরাধ মানুষ তাদেরকে ধরে নিয়ে গেছে ওরা। ওরা আমাদেরকে উপকার করেছে না ক্ষতি করতেছে? কথা বলেন। বাংলাদেশের শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান তাকে যে হত্যা করা হয়েছিল, বিশ্বের সমস্ত মিডিয়া জানে, সমস্ত ব্যক্তিরা জানে, ভারতও জানে এবং ভারতের রও জানে, কিন্তু তারা তাকে কেন ইনফরমেশনটা দেয় নাই, কেন তাকে হত্যা করা হয়েছে? তারা তো জানতো। তাহলে উপকার করেছে না ক্ষতি করেছে? কথা বলেন। বাংলাদেশের জিয়াউর রহমান, জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকার পরে ইন্ডিয়ায় বেড়াতে গিয়ে ইন্ডিয়া থেকে যখন বাংলাদেশে আসলো, আসার এক সপ্তাহ পরেই তাকে হত্যা করা হয়েছিল। কথা কন না কেন? উপকার করেছে না ক্ষতি করেছে? বাংলাদেশের এই যে আপনার হচ্ছে ৯ বছরের রাজা, ১০ বছরের সাজা, চেনেন তো তাকে? তার নাম কি চাচা? তার নাম কি চাচা? তাকেও ষড়যন্ত্র করে জেলখানার মধ্যে ঢুকিয়েছে। তাহলে শেখ মুজিবকে হত্যা করা হবে তারা জানতো, শেখ মুজিবকে হত্যার পিছনে তাদের হাত রয়েছে। এরশাদকে ১০ বছর জেলখানায় তাকে ঢোকানো হবে, এর পেছনে তাদের হাত রয়েছে। শুধু তাই নয়, আমার বাংলাদেশের যত আলেমদেরকে গ্রেপ্তার করা হয়েছে, গুম করা হয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে, প্রত্যেকটি কাজের পেছনে ভারতের হাত ছিল, ভারতের এজেন্ডা, ভারতের ওই যে সংস্থা র, এদের হাত ছিল। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা বিল সেখান থেকে পাশ করানো হয়েছে। সুতরাং আজকে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করার কারণে খুব লাফালাফি করতেছে ওরা, আর মিডিয়া অপপ্রচার করতেছে হিন্দুরা নাকি এখানে অশান্তিতে রয়েছে। হিন্দুরা এখানে কি অশান্তিতে আছে না জামাই আদরে আছে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ১৮০৩ সালের আগে, ইতিহাস বলছি খেয়াল করেন, ১৮০৩ সালের আগে একটানা ৭০০ বছর শাসন করেছিল কারা? ইংরেজ।
ভালো করে ইতিহাস খেয়াল করবেন। 1803 সালের আগে এই ভারত উপমহাদেশ শাসন করেছিল মুসলমানেরা। কারা, কথা বলেন? এই মুসলমানেরা শাসন করেছিল। এই মুসলমানেরা যদি তোমাদের মতো যদি, তোমরা যে ধর্মীয় সম্প্রীতির ভালোবাসা দেখাও তোমরা, তোমাদের মতো যদি আজকে উগ্রপন্থী হতো, তোমাদের মতো যদি মুতখোর হতো, তাহলে তোমরা আজকে যেভাবে অসংখ্য মুসলমানদেরকে হত্যা করছো, বাবরি মসজিদ সহ অসংখ্য মসজিদ তোমরা শহীদ করে দিয়েছো, আসামে অসংখ্য মাদ্রাসা বন্ধ করেছো, ত্রিপুরায় মুসলমানদেরকে হত্যা করেছো, কলকাতায় মুসলমানদেরকে হত্যা করেছো, এমনি ভাবে প্রত্যেকটি জায়গায় মুসলমানদেরকে হত্যা করেছো। মুসলমানরা যদি এরকম মন মানসিকতা রাখতো, তাহলে বিগত 700 বছরে তোমাদের একটা একটা করে ধরে তোমাদেরকে প্রত্যেক ব্যক্তিকে তোমাদের হিন্দু থেকে মুসলমান বানিয়ে ছাড়তো। কিন্তু ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় নাই, যার কারণে এটা আমরা করি নাই। কথা বলেন ঠিক কিনা? ভারতের অসংখ্য মসজিদ তারা শহীদ করেছে, বাবরি মসজিদই তাদের মন্দির রয়েছে, বাবরি মসজিদের নিচেই নাকি তাদের মন্দির রয়েছে, যার কারণে তারা বাবরি মসজিদ ভেঙেছে। সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুর আমার, বাবরি মসজিদে যদি মন্দির নিচেই থেকে থাকে, আর যদি মসজিদ এরা করে থাকে, তাহলে বিগত 700 বছরে তোমাদের তো একটা মন্দিরও থাকার কথা না, প্রত্যেকটি জায়গায় এরা মসজিদ তৈরি করতো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুর আমার, তারা এইভাবে আমাদের প্রত্যেকটি জায়গায় আমাদেরকে হত্যা করেছে, আমাদেরকে ধ্বংস করেছে। আমরা যদি মুসলমান না হতাম, আমরা অবশ্যই তোমাদেরকে এর প্রতিশোধ নিতাম। সুতরাং ভারত আমাদের বন্ধু নয়। ভারতকে যে ব্যক্তি বন্ধু ভাববে, অবশ্যই সে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে নয়, সেই ভারতের পক্ষে, সেই এক নম্বরে রাজাকার। কথা বলেন ঠিক কিনা? ওই ব্যক্তি যুদ্ধ অপরাধী, ওই ব্যক্তি রাজাকার, কারণ যে ব্যক্তি দেশের বিপক্ষে থাকে, তাকেই তো রাজাকার বলা হয়। কথা বলেন না কেন? সুতরাং আজকে বাংলাদেশের মুসলমান হয়ে বাংলাদেশের স্বাধীনতার কথা ভুলে গিয়ে 30 লক্ষ মা বোনদের জীবন গেছে, 30 লক্ষ শহীদের জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সেটাকে ভুলে গিয়ে আজকে ওই দাদাদের খুশি করতে গিয়ে আজকে আমার দেশকে তারা সম্পূর্ণ টুকরা টুকরা করার পরিকল্পনা নিয়েছে। আমাদেরকে গজারি লাঠি হাতে নিতে হবে, প্রস্তুত থাকতে হবে। ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের আবু সাইদ, মীর মুগ্ধ সহ আমাদের বাংলাদেশে কোটা আন্দোলন থেকে শুরু করে যে সংগ্রাম লড়াই শুরু করেছে, কোটা থেকে গোটা দেশ যেভাবে তাদের হাতে তুলে দিয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। 2000 সন্তান জীবন দিয়েছে, 30,000 মানুষ তারা এখনো পর্যন্ত আহত অবস্থায় পড়ে আছে। সুতরাং তাদের রক্তের সাথে বেইমানি হবে না। এখনো পর্যন্ত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা যারা আমাদের দেশ পরিচালনা করছে, তারা যদি ভারতের সাথে দালালি করে, আমরা সকলেই ওই ছাত্রদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আবারও ময়দানে নামবো, আবারও লড়াই করব, আবারও যুদ্ধ করব, আবারও সংগ্রাম করব। কথা বলে ঠিক কিনা?